প্রতিদিন আয়নায় তাকালে কি মনে হয় আপনার ত্বক আগের মতো টানটান নেই? ক্লান্তি, ডার্ক সার্কেল আর ছোট ছোট রিঙ্কলস কি আপনার সৌন্দর্যকে ম্লান করে দিচ্ছে? এখন থেকে আর দুশ্চিন্তা নয়। আপনার জন্য আছে এক দুর্দান্ত সমাধান, KDK face lifting massager। শুধু স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করলেই হবে না, এগুলো সঠিকভাবে অ্যাবজর্ব হচ্ছে কিনা সেটাই আসল বিষয়। এই ভাইরাল টুল আপনার স্কিনকে টানটান রাখে, রিঙ্কেল পড়তে দেয় না এবং ডবল চিন কমাতেও সাহায্য করে। এতে আছে তিন ধরনের মাসাজ টুল। FaceMassager পুরো মুখে মাসাজ করে ব্লাড সার্কুলেশন বাড়ায়, ফাইন লাইন আর রিঙ্কেল কমায় আর স্কিনকে লিফটেড লুক দেয়। নেক মাসাজার কোলাজেন প্রোডাকশন বাড়ায়, ফ্যাট বার্ন করতে সাহায্য করে এবং নেককে টানটান রাখে। আই মাসাজার I ক্রিমের সাথে ব্যবহার করলে ডার্ক সার্কেল, পাফিনেস ও ফাইন লাইন কমায়। মাত্র কয়েক মিনিট ব্যবহারেই আপনি অনুভব করবেন আপনার স্কিন হয়ে উঠছে আরও উজ্জ্বল, টানটান ও ফ্ললেস। এটি শুধু একটি ডিভাইস নয়, বরং প্রতিদিনের বিউটি রুটিনের অপরিহার্য অংশ। আপনার সৌন্দর্য আপনার হাতে। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন KDK face lifting massager, কারণ আপনি প্রতিদিন ডিজার্ভ করেন সুন্দর, উজ্জ্বল আর আত্মবিশ্বাসী লুক। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ফেসবুকে ইনবক্স করুন। DailyNeed.xyz এর সাথে থাকার জন্য ধন্যবাদ।